দুবাই ভেরিয়েন্টের অরিজিনাল স্মার্ট ওয়াচগুলো
সুন্দর এবং খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এগুলো প্রোডাক্ট আপনি বাংলাদেশে এখন পর্যন্ত আসে নাই। আপনি অনলাইনে সার্চ করেও দেখতে পারেন, এই মডেলগুলো কোথাও পাবেন না। এই প্রথম অফিসিয়াল ওয়ারেন্টি।
অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি। কত টাকা রাখবেন ভাই?
তো এখানে যে সিরিয়ালের প্রোডাক্টগুলো দেখতেছেন সবগুলো দুবাই ভেরিয়েন্ট।
হ্যাঁ, আচ্ছা, কোথায় আছে, কিভাবে আছে,
বাচ্চা কোথায় আছে, কি করতেছে, হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, এমনকি তাদের লোকেশন আপনারা জানতে পারবেন।
হ্যাঁ লোকেশনে জানতে পারবে।
জি হ্যাঁ, এটা রোলেক্স এর যে নতুন মডেলটা আছে সেটা ডিজাইনের অনুকরণে তৈরি করা।
ঠিক আছে, এটা কিন্তু অনেক আনকমন একটা প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা বক্সটা দেখেন খুবই আনকমন বক্স, এরকম বক্স আপনি দেখেন নাই।
হুম হুম
সুপার এমোলেড ডিসপ্লে এবং এটার সাথে থাকছে ব্লুটুথ কলের সুবিধা, motion function, heart rate monitor, wireless charging, voice অ্যাসিস্ট্যান্টের সুবিধা পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম,
আবার এমনকি এনএফসিও থাকছে এটার সাথে।
আচ্ছা আচ্ছা, এনএফসি থাকছে।
এটাতে আপনি 4G সিম সাপোর্ট করবে, এমনকি এটার মধ্যে জিপিএস ট্র্যাকিং এর সুবিধা আছে, ভিডিও কলের সুবিধা আছে, এমনকি সম্পূর্ণ ঘড়িটি ওয়াটারপ্রুফ।
হুম হুম, ওয়াটার, হ্যাঁ, এটা ভিডিও কল দেওয়া যাবে।
এটা নাভি ব্যান্ডেরই Z7 model. এই দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরা, হ্যাঁ ভিডিও কলও দেওয়া যাবে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন ফ্ল্যাশ লাইটও দেওয়া আছে। এটার ভিতর ঘড়ি লাগে বাচ্চারা গলায় ঝুলিয়ে রাখতে পারবে।
নাইস তো ভাই, আসলেই তো সুন্দর। অ্যাপেলের কপিটা।
কপি সেম অ্যাপলের কপি না, এগুলো ওয়াটারপ্রুফ হয় না।
আচ্ছা আচ্ছা, এগুলো ওয়াটার প্রুফ না? হুম হুম,
এটার মধ্যে আপনি সিম ভরতে পারবেন, এমনকি wifi, TikTok, Facebook, Google, Play Store সবই ইউজ করতে পারবেন এটাতে।
ওকে, এটা প্রাইস কত ভাই?
আর আমি যে প্রোডাক্টটা এনে থাকি এটা সাধারণত একবারও খোলা হয় নাই, আপনি দেখলে বুঝতে পারবেন প্রোডাক্টটি খোলা হয় না।
হুম হুম হুম,
কেউ যদি খোলা প্রমাণ করতে পারে সাথে সাথে আপনার টাকা রিটার্ন। এই মাউসটা স্পেশাল হলো কারণ এটা আপনি একসাথে তিনটা ডিভাইসের সাথে কানেক্ট করতে পারবেন। বা এই যে দেখতে পাচ্ছেন, এই যে সেই মাউসটা খোলা যায়, হ্যাঁ খোলা থেকে ভিতর থেকে খুলে এটা আপনার অন অফ বাটন করতে পারবেন।
ও, এটা খোলা যাবে? ওকে, মাউস ফোনের সাথে কানেক্ট করতে পারবো।
কানেক্ট স্যামসাং এর অরিজিনাল 3 পিনের charger, type C to type C.
ও, কথা হচ্ছে ভাই, আমি কম প্রোডাক্ট সেল করব, কোয়ালিটিফুল প্রোডাক্ট সেল করব, লাভ কম হবে, কিন্তু প্রোডাক্ট নিয়ে যেন মানুষজন যেন বুঝতে পারে যে হ্যাঁ আমাদের প্রোডাক্ট ভালো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম নতুন আরো একটি শপের রিভিউ করতে। চলে আসছি আয়েশা টেলিকমে। এটা হচ্ছে রাজলক্ষ্মী HM plaza. আপনারা রাজলক্ষ্মী HM plaza সবাই চিনেন। আর আজকে এত এত শপ থেকে কেন আয়েশা টেলিকমে এই স্মার্ট ওয়াচের ভিডিও করতে আসি, তার প্রথমেই বলে দিই, যেটা হচ্ছে যে স্মার্ট ওয়াচের ভিডিওগুলো আজকে আমরা করব বেশিরভাগ থাকবে হচ্ছে দুবাই ভেরিয়েন্টের অরিজিনাল স্মার্ট ওয়াচগুলো, তাই তো?
জি
মানে হচ্ছে আমরা সচরাচর যে কমন স্মার্ট ওয়াচগুলো দেখি চাইনিজ ভেরিয়েন্টের, এগুলো তো সবাই দেখেন, কিন্তু এই যে অনেক এক্সক্লুসিভ দুবাই ভেরিয়েন্টের যে স্মার্ট ওয়াচগুলো রয়েছে এগুলোর দাম কিন্তু অনেক কমে, কিন্তু অনেক ভালো মানের প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু চায়না না, সবই দুবাই, তাই না ভাই? সবই দুবাই ভেরিয়েন্টের।
জি ভাই,
এবং বাচ্চাদের জন্য আনকমন একটা প্রোডাক্ট রয়েছে, সেটা হচ্ছে জিপিএস ট্র্যাকিং। মানে আপনার বেবি স্কুলে বা কোথায় আছে ভিডিও কল করে আপনি কিন্তু দেখতে পারবেন, বেবি মানে বেবি কোন অবস্থায় আছে, কি কি করছে, সবকিছু কিন্তু আপনি এটা দ্বারা তাকে কন্ট্রোল করতে পারবেন বা দেখতে পারবেন। অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এবং এই পাশে কিন্তু বেবিদের এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে। এবং যারা সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে যাচ্ছেন, যে অপ্পো যেরকম ভাই বলতেছে ভাই আমাদের প্রতিনিয়তই দুবাই থেকে সেকেন্ড হ্যান্ড ফোনগুলো আসে, তো যারা সেকেন্ড হ্যান্ড ফোন চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে ফোনগুলো কালেকশন করতে পারেন। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আজকের ভিডিও হেল্প করছে আমাদের মেহেদি ভাই। মেহেদি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন সোহাগ ভাই?
আমি অনেক ভালো আছি। তো মেহেদি ভাই কি কি দেখাবেন আজকে আমাদেরকে বলেন একটু।
আজকে আমি আপনাদেরকে প্রথমে যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে জিএস ওয়্যারের ব্র্যান্ডের একটি মডেল GT4 mini.
আচ্ছা আচ্ছা,
এই ওয়াচটি মূলত আপনার আপুদের জন্য খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি প্রোডাক্ট, যা আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই ইউনিক।
হুম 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 ওকে, হুম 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 আচ্ছা, এটা কি দুবাই ভেরিয়েন্টের?
জি, এটা দুবাই ভেরিয়েন্টের, না কোনো চাইনিজ না।
মানে চাইনিজ না? আচ্ছা, মানে মেহেদি ভাই বলতেছে, আমি মেহেদি ভাইকে কোশ্চেন করলাম ভাই আপনার শপে আমি কেন আসবো বা আপনাদের আয়শা টেলিকমে কেন আসবো, ভাই বলতেছে আমাদের এখানে হচ্ছে আসবেন একমাত্র কালেকশন হচ্ছে আমাদের Dubai collection, Dubai smart watch.
এমন
মানে
জি, আপনি দেখতেই পাচ্ছেন সোহাগ ভাই, খুবই ইউনিক প্রোডাক্ট। এগুলো প্রোডাক্ট আপনি বাংলাদেশে এখন পর্যন্ত আসে নাই, এখন পর্যন্ত আসেনি, একদমই আনকমন।
বাংলাদেশে এখন পর্যন্ত নাই, মানে একদমই আনকমন,
আপনি অনলাইনে সার্চ করেও দেখতে পারেন, এই মডেলগুলো কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
কোথাও পাবো না। ও নাইস, আচ্ছা ঠিক আছে দেখান ভাই। হ্যাঁ
আচ্ছা, প্রথমে যেটা দিয়ে শুরু করছি এটা হচ্ছে আপনার আপুদের জন্য সুপার অ্যামোলেড ডিসপ্লে। এটা কিন্তু শুধু অ্যামোলেড না, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে, ওকে,
এমনকি এটা সম্পূর্ণভাবে ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
জি ভাই, আর এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন অফিসিয়াল 1 ইয়ার্স ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্রথম আমরা স্মার্ট ওয়াচে দিচ্ছি 1 ইয়ার্স ওয়ারেন্টি, এই প্রথম অফিসিয়াল ওয়ারেন্টি।
এই প্রথম অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি। কত টাকা রাখবেন ভাই ওয়াচটা?
ওয়াচটা আপনার 3500 টাকা চলতেছে, আবার আমাদের অফার চলতেছে 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট।
জি
ঠিক আছে, মানে 3500 প্রাইস, আপনি 10% ডিসকাউন্টে কিনতে পারবেন।
জি,
ওকে, ভিতরে কি কি থাকবে ভাই ওয়াচের?
এই ওয়াচটার সাথে থাকছে আপনার একটি চার্জার, আমি দেখা দিচ্ছি।
চার্জারও থাকবে।
হ্যাঁ, এটা ওয়্যারলেস চার্জার থাকবে,
হুম ওকে, চমৎকার, ঠিক আছে, এক্সট্রা বেল থাকবে, ঠিক আছে।
আর একটা এক্সট্রা বেল্ট থাকবে। জি,
ওকে, এরপর কি দেখবো বলেন?
এরপরে যে আপনাদের মডেলকে দেখাবো সেটা হচ্ছে জিএস ওয়্যারের GT4 মডেলটা।
জিএস ওয়্যার, এটা কি দুবাই ভেরিয়েন্ট ভাই?
জি ভাইয়া, সব দুবাই ভেরিয়েন্টের।
মানে চাইনিজ না?
এখানে যে সিরিয়ালের প্রোডাক্টগুলো দেখতেছেন সবগুলো দুবাই ভেরিয়েন্টের প্রোডাক্ট।
হ্যাঁ, চাইনিজ না, বাংলাদেশে কোথাও নাই আর, এই জন্যই আজকের ভিডিও।
না ভাইয়া, চাইনিজ না, না ভাইয়া, কোথাও নাই। জি ভাইয়া, আমরা এনেছি প্রথম বাংলাদেশে।
চলেন দেখি। আচ্ছা, আপনাদের তো ভাই একটা ই কমার্স সাইট আছে, শপের নাম কি ভাই?
জি, thismyshop.com, shop.com।
thismyshop.com। ঠিক আছে, এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন একদমই আনকমন আনকমন প্রোডাক্ট, সেগুলো কিন্তু প্রত্যেকটাই আপনারা this my শপে কিন্তু পেয়ে যাবেন। আপনারা চাইলে ওখান থেকে অর্ডার করতে পারেন, আমার ভিডিও থেকে অর্ডার করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। বলেন ভাই এটা কি?
এটা হচ্ছে আপনার GT4 model. এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং খুবই দুর্দান্ত একটি প্রোডাক্ট।
হ্যাঁ ওকে, এটা তো আসলে সুন্দর লাগতেছে ভাই, এটা সুন্দর লাগতেছে।
হ্যাঁ জি, এটার বিল্ড কোয়ালিটি খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, এটাও কি দুবাই ভেরিয়েন্ট ভাই?
জি ভাই, দুবাই ভেরিয়েন্টের, না কোনো চাইনিজ না, দুবাই ভেরিয়েন্টের।
ওকে, মানে চাইনিজ না, এটা দুবাইয়ের। ওকে, সো এটার প্রাইস কত পড়বে ভাই বলেন?
এটার প্রাইস আপনার আমরা দিচ্ছি 3300 টাকা, সাথে আবার 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
3300, 10% ডিসকাউন্ট।
জি,
ঠিক আছে, এটার সাথে কি ভাই ওয়্যারলেস চার্জার থাকবে, বেল থাকবে?
এটার সাথে আপনি ওয়্যারলেস চার্জার পেয়ে যাবেন। এটা চার্জারটা খুবই ফাস্ট গতিতে চার্জ করে, এবং এটার সাথেও আপনি আরেকটা এক্সট্রা বেল্ট পেয়ে যাচ্ছেন।
বেল পেয়ে যাবো, ঠিক আছে। এরপর
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার GT3 Pro।
হুম হুম হুম
এই ডিজাইনটা মূলত করা হয়েছে আপনার হুয়াওয়ের GT3 Pro মডেল অনুযায়ী,
আচ্ছা আচ্ছা, YGT 3 Pro এর।
প্রো মডেল অনুযায়ী করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কি 1 বছর ওয়ারেন্টি ভাই?
হ্যাঁ জি ভাইয়া, সবগুলো প্রোডাক্টের সাথে থাকছে 1 ইয়ার্স ওয়ারেন্টি।
সবগুলো প্রোডাক্টের সাথে 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি,
এবং আমাদের এগুলো সবগুলো ঘড়ি পাচ্ছেন আপনি ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস আপনার 3800 টাকা, 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট। ঠিক আছে, দেখেন কত সুন্দর সুন্দর স্মার্ট ওয়াচ। এরপর কি দেখবো বলেন?
তারপর আপনাদেরকে আমি স্পেশাল একটা প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে আপনার G9 Max।
হুম,
এটা রোলেক্সের যে নতুন মডেলটা আছে সেটা ডিজাইনের অনুকরণে তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রোলেক্সের অনুকরণে তৈরি করা,
হ্যাঁ, পুরো সেম আপনার রোলেক্সের ঘড়ি।
সেম রোলেক্সের ঘড়ির মতো।
জি, দুবাইয়ের চাইনিজ না, নন চাইনিজ, আনকমন।
এটা দুবাইয়ের, মানে মানে হচ্ছে চাইনিজ না, এটাই হচ্ছে আনকমন আর কি।
জি
ওকে, চাইনিজ না এটা, মানে আপনি ভাই বলতেছে ভাই কোনো ওয়েবসাইটে বা কোথাও আপনি পাবেন না এগুলা, মানে আপনার বাংলাদেশে পাবে না, অন্য দেশে আছে কিন্তু বাংলাদেশে পাবে না।
জি, বাংলাদেশে পাবেন না এখন পর্যন্ত। হ্যাঁ, বাংলাদেশে পাবেন না।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস আপনার 4000 টাকা থাকছে, আপনাদের কাছে পাবে 4000।
বাংলাদেশে একমাত্র আপনাদের কাছে পাবে। এক্স্যাক্টলি। সো এটা 4000। কত পার্সেন্ট ডিসকাউন্ট ভাই?
এটার সাথে 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট। দেখেন, ওকে, এরপর এটার সাথে কি কি আছে ভাই ভিতরে দেখি একটু আমরা।
এটার সাথে আপনি শুধু একটা চার্জার পেয়ে যাবেন, আর এক্সট্রা কোনো বেল্ট পাবেন না। এটা বক্সটা দেখেন খুবই আনকমন বক্স, এরকম বক্স আপনি দেখেন নাই।
হুম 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 হুম, ঠিক আছে।
দেখছেন, এটা বক্সটা সম্পূর্ণ এভাবে ম্যাগনেট।
এটা শুধুমাত্র একটা বেল পাবে না ভাই?
একটা চার্জার পাবেন না, বেল্ট পাবেন না। বেল্ট চাইলে আমাদের কাছ থেকে এক্সট্রা নিতে পারবে।
আচ্ছা, শুধুমাত্র চার্জার পাবে।
জি, শুধুমাত্র চার্জার পাবে, যেটা এটা বক্সের ভিতর। এটা চার্জারটাও দেখছেন খুবই আনকমন।
হুম হুম, ঠিক আছে। হ্যাঁ, এরপর
এরপর যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে আপনার জিএস ওয়ারের আরেকটি মডেল, সেটা হচ্ছে GS watch 4।
GS watch 4।
Watch 4, এটাও আপনারা পাচ্ছেন সুপার এমোলেড ডিসপ্লে, দেখতে পাচ্ছেন সুপার এমোলেড ডিসপ্লে, এবং এটার সাথে থাকছে ব্লুটুথ কলের সুবিধা, motion function, heart rate monitor, wireless charging, voice অ্যাসিস্ট্যান্টের সুবিধা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, হুম হুম হুম,
আবার এমনকি এনএফসিও থাকছে এটার সাথে।
আচ্ছা আচ্ছা, এনএফসি থাকছে।
জি, আপনি এনএফসি ফিচারের মাধ্যমে আপনার কার্ড, ওয়ালেট বা এনএফসি সাপোর্ট যে কোনো ডিভাইস আপনি এটার সাথে কন্ট্রোল করতে পারবেন খুব সহজে।
ওকে ওকে ওকে, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস আমরা দিচ্ছি বর্তমানে 3000 টাকা।
3000। এটার সাথে মনে হয় বেল্ট আছে একটা নাকি ভাই?
জি জি, এটার সাথে বেল্টটা খুবই চমৎকার বেল্ট, আপনার চেনের একটা বেল্ট আছে,
আচ্ছা, এটার সাথে একটা বেল্ট আছে, দেখি আমি এটা জাস্ট দেখাই দিই।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি বেল্ট।
ও ওকে, চমৎকার। ঠিক আছে ভাই, এটার প্রাইস কত বললেন ভাই?
বা 3000 টাকা, অনলি 3000 টাকা, 10%।
3000 প্রায়, আর ডিসকাউন্ট 10%। ঠিক আছে, ঠিক আছে, চমৎকার।
জি,
এরপর আমরা কোন কালেকশন দেবো ভাই বলেন?
এরপর আপনাদেরকে আমি দেখাবো বাচ্চাদের জন্য খুবই স্পেশাল একটি স্মার্ট ওয়াচ।
হুম,
এটাও বাজারে আনকমন, এরকম প্রোডাক্ট পাবেন না আপনি।
তাই?
জি, এটাতে
আচ্ছা, মানে এটা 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 বাংলাদেশে কোথাও নাই আর আপনাদের ছাড়া?
না, এই মডেলটা পাবেন না, নাভি ব্র্যান্ডেডটা কোথাও পাবেন না।
ওকে, দেখি দেখি,
এটার সাথে আপনার অফিসিয়াল 1 ইয়ার ওয়ারেন্টি পাচ্ছেন, ওয়ারেন্টি কার্ডটা আপনি।
অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে।
জি,
ঠিক আছে। আচ্ছা ভাই, এটার সুবিধা কি, মানে এটা কেন ইউজ করবে?
এটাতে আপনি 4G সিম সাপোর্ট করবে, এমনকি এটার মধ্যে জিপিএস ট্র্যাকিং এর সুবিধা আছে, ভিডিও কলের সুবিধা আছে, এমনকি সম্পূর্ণ ঘড়িটি ওয়াটারপ্রুফ।
হুম হুম,
যার কারণে বাচ্চারা খুবই সহজে এবং সুন্দরভাবে ইউজ করতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে আমরা বক্সটা খুলে পেয়ে যাবো চমৎকার এই স্মার্ট ওয়াচটি, জোস, অনেক জোস।
ও আসলে কালারটা তো অনেক সুন্দর, বেবি পিঙ্ক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা, 1 ইয়ার, জি, এক্সট্রা বেল থাকবে।
অফিসের ওয়ারেন্টি কার্ড থাকবে এবং একটা হচ্ছে বেল্ট থাকবে এক্সট্রা। মানে এটা কেন ইউজ করবে বাচ্চারা?
হ্যাঁ,
কারণ হচ্ছে বাচ্চা কোথায় আছে, কিভাবে আছে,
বাচ্চা কোথায় আছে, কি করতেছে, হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, এমনকি তাদের লোকেশন আপনারা জানতে পারবেন।
হ্যাঁ লোকেশনে জানতে পারবে।
জি হ্যাঁ,
ঠিক আছে, এটা কিন্তু অনেক আনকমন একটা প্রোডাক্ট। যেহেতু এখন দেশের পরিস্থিতি আসলেই খারাপ, এখন বাচ্চা এখন কোথায় আছে, কি অবস্থায় আছে বা হচ্ছে কোন জায়গাতে আছে ট্র্যাক করার জন্য কিন্তু আপনারা কিন্তু বাচ্চাদেরকে এটা দিতে পারেন এখন।
খারাপ, জি। অনেকে হ্যাঁ বাচ্চাদেরকে নিয়ে অনেক।
ঠিক আছে, ওকে, চমৎকার। এটার প্রাইস কত বললেন ভাই?
এটার প্রাইস চলতেছে 4500 টাকা, 10%।
ডিসকাউন্ট কত? ঠিক আছে, নামি ব্র্যান্ডের।
আপনাদেরকে দেখাবো, আপনারা যেটা মাত্র দেখলেন সেটা হচ্ছে নাভি ব্যান্ডের সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট।
এরপর
কিন্তু একটু এরপরে যে প্রোডাক্টটা দেখেছি এটা নাভি ব্যান্ডেরই Z7 model.
হ্যাঁ, এটাও হচ্ছে বাচ্চাদের জন্য।
এটা তো বাচ্চাদের জন্য, এটার মধ্যে আপনি সিম ভরতে পারবেন, বাচ্চাদেরকে ট্র্যাকিং করতে পারবেন।
হুম হুম হুম, এটা ভিডিও কল দেওয়া যাবে।
এমনকি এটার মধ্যে ক্যামেরা দেখতে পাচ্ছেন, এখানে ক্যামেরা, হ্যাঁ ভিডিও কলও দেওয়া যাবে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন ফ্ল্যাশ লাইটও দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস আপনার পড়তেছে 3800 টাকা।
3800 টাকা।
জি জি, 10% ডিসকাউন্ট আছে।
এটাতে ডিসকাউন্ট আছে? আচ্ছা, এগুলো কি দুবাই নাকি এগুলো চাইনিজ?
এগুলো দুবাই, এগুলো সব দুবাই, নাভি ব্যান্ডই দুবাইয়ের।
ও ঠিক আছে, ওকে, চমৎকার। এরপর
এরপরে নাভি ব্যান্ডের আরেকটা মডেল হচ্ছে Z3, এটাও আপনি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, শুধু এটা ডিসপ্লে কোয়ালিটিটা একটু ছোট।
হুম হুম, আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস আপনার পড়ছে 3400 টাকা।
এটা কি ওয়াটারপ্রুফ?
হ্যাঁ ওয়াটারপ্রুফ, সবগুলো ঘড়ি ওয়াটারপ্রুফ।
আচ্ছা, সবগুলো ওয়াটারপ্রুফ। আচ্ছা, এটা
জি, এটা নাভি ব্যান্ডের আরেকটি মডেল, এটা খুবই চমৎকার একটি মডেল।
হুম
এমন এটা চার্জার পোর্টটা দেখেন, নর্মাল চার্জার পোর্ট না, ফোনে যে USB type system charger থাকে ওগুলা।
হুম হুম হুম, এটা প্রাইস কত?
এটার প্রাইস আপনার 3700 টাকা।
3700 টাকা। ঠিক আছে, এটা আপনার টাইপ বি যে চার্জার আছে ওটা দিয়ে চার্জ করতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা,
এটার সুবিধা হচ্ছে কি, এই দুটো মডেলের আপনার বাচ্চারা যদি হাতে অনেক সময় হাতে রাখলে ঘড়িগুলো ফেলাই দেয় বা খুলে রাখে, কোথাও মনে থাকে না, এটার জন্য এক্সট্রা একটা কভার দেওয়া আছে বক্সের ভিতরে।
হুম হুম হুম, এক্সট্রা কভার মানে, আচ্ছা
এই যে হ্যাঁ, এটার ভিতরে ঘড়ি লাগে, বাচ্চারা গলায় ঝুলিয়ে রাখতে পারবে আইডি কার্ডের মতো।
ওকে, আইডি কার্ডের মতো।
জি, খুবই সুন্দর একটি বক্স।
ও নাইস, এটা কিন্তু সুন্দর হয়েছে, চমৎকার। এগুলো মানে বাচ্চা কোথায় আছে, কি অবস্থা আছে ট্র্যাক করতে পারবে।
হ্যাঁ, টেক করতে পারবে, সবকিছু দেখতে পারবে।
ভেরি নাইস, ভেরি নাইস। ঠিক আছে,
কি আনকমন এবং খুবই ইউনিক প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। এই যে ভাই অশোক ভাই যে ঘড়িটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা মনে হয় এই যে আপনি কোথাও দেখেননি আগে বা কেউ দেখায়নি ভিডিওতে, খুবই চমৎকার।
হ্যাঁ হুম হুম, আসলে হ্যাঁ চমৎকার।
এটা সাইবার পাঙ্ক যে এডিশনটা আছে সেটা অনুযায়ী করা।
হুম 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 হুম, ঠিক আছে।
আর এটাকে আপনি যেভাবে, হ্যাঁ এটা দুবাই, এটাকে যে জাস্ট খুলে ফেলা যায়,
এটা কি দুবাইয়ের? ও খুলে ফেলা যায়, চমৎকার চমৎকার চমৎকার। হ্যাঁ এক্স্যাক্টলি, নাইস তো ভাই, আসলেই তো সুন্দর। আচ্ছা, এটা দুবাইয়ের ভেরিয়েন্টের।
খুবই চমৎকার একটি প্রোডাক্ট। হ্যাঁ জি, এটা দুবাই ভেরিয়েন্টের।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস আপনার থাকছে 4000 টাকা, সাথে 10% ডিসকাউন্ট।
4000 টাকা, 10% ডিসকাউন্ট।
এটা আবার এইভাবে অ্যাটাচ করে রাখতে পারবেন।
ওকে, চমৎকার।
আবার অনেকে মনে করে এটা এভাবে থাকলে খুলে পড়ে যাবে, না, এটা লক থাকে ভিতরে, লকের সাথে আটকে থাকে, খুলে পড়ার কোনো ভয় নেই।
ওকে ওকে, আচ্ছা চাইনিজ প্রোডাক্ট নাই ভাই আপনাদের কাছে?
চাইনিজ প্রোডাক্ট আছে, চাইনিজ প্রোডাক্ট এই যে প্রথমে আপনার শুরু করি একটা প্রোডাক্ট দিয়ে।
জি, কিছু চাইনিজ প্রোডাক্ট দেখি ভাই।
এই যে একটা উইজমি ব্র্যান্ডের আছে, হ্যাঁ সব সময় সব জায়গায় পাওয়া যায়, এটা নিয়ে নতুন করে বলার কিছু নাই।
হুম হুম এগুলো তো মানে সব জায়গায় পাওয়া যায়। এটা প্রাইস কত পড়বে? হুম
এটার প্রাইস আমরা খুবই কমে দিচ্ছি মাত্র 1500 টাকায়।
এগুলো ওয়াটার প্রুফ?
হ্যাঁ, এটা না, এগুলো ওয়াটারপ্রুফ না ভাইয়া, না এগুলো ওয়াটারপ্রুফ না।
এগুলো ওয়াটার প্রুফ না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
এটা হচ্ছে আপনার অ্যাপলের কপিটা, কপি সেম অ্যাপলের কপি।
অ্যাপলের কপিটা। আচ্ছা আচ্ছা, হুম
এটা অ্যাপলের বড়টা আর অ্যাপল মিনি, এটা হলো ছোট হলো অ্যাপলের মিনি।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা আপনার 2200 টাকা, এটাও আপনার 2200 টাকা, 2200 টাকা, ছোট 2200 টাকা।
আর এটা 2200 টাকা, মানে বড়টা ছোটটা দুইটা 2200 টাকা। মানে এগুলো হচ্ছে চাইনিজ, এগুলো ওয়াটার প্রুফ না, বুঝতে পারছি।
জি, চাইনিজ ভেরিয়েন্ট না, এগুলো ওয়াটারপ্রুফ হয় না।
ঠিক আছে, এইগুলো ভাই অন্য অন্য জায়গায় তো বলে এগুলো নাকি ওয়াটার প্রুফ, মানে অনেকেই বলে, মানে
আর এটা হচ্ছে আপনার খুবই কমন একটি প্রোডাক্ট। না, এগুলো ওয়াটারপ্রুফ হয় না, কারণ সম্ভব না এগুলা, কারণ এগুলাতে যে স্পিকার দিয়ে আছে, এখানে দিয়ে আপনি দেখতে পারবেন আপনার এটা কিভাবে ওয়াটারপ্রুফ হবে, এখানে দিয়ে সহজে পানি ভিতরে চলে যাবে।
হুম হুম বুঝতে পেরেছি। মানে হচ্ছে তাহলে যারা এর সেল করার জন্য ভুল বলে, মিথ্যা বলে, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, অনেকে ভুল বলে, মিথ্যা বলে।
ওকে, আচ্ছা, এইগুলো কত করে ভাই?
এগুলো আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায় অফার প্রাইসে।
এটা কি নাম?
HK Pro Plus, এটা বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড, HK Pro Plus।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা দিচ্ছি 2000 টাকা করে। আগে এটা রেট ছিল আপনার 2650 টাকা, ওটা আমরা ডিসকাউন্ট, আমার অফার চলতেছে এখন, অফারে 2000 টাকা করে চলছে।
2000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর HK Ultra 2, এটা HK ব্র্যান্ডের আরেকটি প্রোডাক্ট, এটা আপনার অফার সহ চলতেছে 2300 টাকা করে, 2300 টাকা করে।
হুম 2300 টাকা। আর এরপর?
এরপরে এটা আপনার S9 mini, এটি বাংলাদেশে খুবই কমন একটি প্রোডাক্ট, এটাও আমরা 2000 টাকা করে সেল করছি।
হুম হুম হুম
এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটি বেল্ট।
আচ্ছা, তিনটি বেল্ট।
জি, এটার সাথে থাকছে তিনটি বেল্ট।
আচ্ছা, তিনটা বেল্ট থাকবে।
হ্যাঁ, এই বক্সে পাচ্ছেন দুইটা, আর ঘড়ির সাথে হচ্ছে এক।
দেখি আমরা দেখি। হুম একটা, ঠিক আছে। এরপর?
এরপর এটাও বাংলাদেশে খুব কমন একটি প্রোডাক্ট, TW Ultra 9, এটা আমরাও 2000 টাকা করে সেল করছি।
এটা প্রাইস কত পড়বে?
স্মার্ট ওয়াচ সেকশনের মধ্যে আমি আপনাকে দেখাবো একটা, এটা হলো আপনার GS ওয়্যারের GS Ultra 4G।
হুম হুম হুম
এটার মধ্যে আপনি সিম ভরতে পারবেন, এমনকি wifi, TikTok, Facebook, Google Play Store সবই ইউজ করতে পারবেন এটাতে।
ওকে, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস আপনার পড়তেছে 4500 টাকা।
এখন তো এগুলো কমন হয়ে গেছে, 4500 সব জায়গাতে পাওয়া যায়।
হ্যাঁ, এটা কমন, সব জায়গায় পাওয়া যায়, খুবই আনকমন।
তবে ভাই আমরা যে দুবাই যে কালেকশন গুলো দেখাইছেন ওগুলো খুব ভালো লাগছে, ওগুলো একদম।
জি, খুবই ইউনিক।
আচ্ছা, আপনাদের কাছে নাকি দুবাইয়ের যে স্মার্ট ওয়াচ গুলো, মানে স্মার্টফোন বা ইউজ যেগুলো ফোন পাওয়া যায়,
জি হ্যাঁ, আমরা হোলসেলে এবং কি খুচরা দুটাই দিয়ে থাকি।
এগুলো কি মানে দুবাই থেকে আসছে?
এগুলো দুবাই থেকে। হ্যাঁ, আমাদের স্টক শেষ, মাত্র 2 পিস আছে।
আচ্ছা আচ্ছা, সো এই ফোনগুলো তো ভাই ইউজড ফোনগুলো অনেক ইউজড ফোনের দোকানে পাওয়া যায়, বা অনেকে যমুনাতে, বসুন্ধরাতে বা অনেক জায়গায় সেল করে।
আর জি
আপনার কাছ থেকে কেন নেবে ভাই?
ভাই, আমার প্রোডাক্টটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে দেখেন একদম ফ্রেশ, ইউজ হলো, কোনো একটা পরিমাণ স্ক্র্যাচ নেই।
হুম
আর আমি যে প্রোডাক্টটা এনে থাকি এটা সাধারণত একবারও খোলা হয় নাই, আপনি দেখলেই বুঝতে পারবেন প্রোডাক্টটি খোলা হয় না।
হুম হুম
কেউ যদি খোলা প্রমাণ করতে পারে, সাথে সাথে আপনার টাকা রিটার্ন, রিটার্ন।
রিটার্ন। ওকে, তার মানে হচ্ছে আপনি অরিজিনালটাই সেল করেন দুবাই ভেরিয়েন্ট।
অরিজিনালটাই সেল করি। হ্যাঁ, আপনি বুঝতে পারবেন না এই প্রোডাক্টটি নতুন নাকি পুরান, একদম জেনুইন, একটা পরিমাণ স্ক্র্যাচ নেই।
ও ওকে, এটা প্রাইস কত রাখেন আপনারা?
এটা আমরা সব জায়গায় চলতেছে 35,000 টাকা, তবে আমরা এটার সাথে 1000 টাকা ডিসকাউন্ট রাখছি।
বুঝতে পেরেছি, মানে হচ্ছে ফোন একদম 100% অরিজিনাল, কিন্তু প্রাইস থাকবে কম।
অরিজিনাল, প্রাইস থাকবে কম।
আচ্ছা, এরপরে ভাই স্পেশাল কিছু কালেকশন মাউস দেখলাম ভাই, এই মাউস মানে কেন স্পেশাল একটু আমাকে বলেন তো।
এই মাউসটা স্পেশাল হলো কারণ এটা আপনি একসাথে তিনটা ডিভাইসের সাথে কানেক্ট করতে পারবেন। এমন, হ্যাঁ, একটা মাউস।
একটা মাউস, হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ
আর এটা ওয়্যারলেস মাউস। অনেকে আমরা জানি ওয়্যারলেস মাউসে কিছুদিন পর পর ব্যাটারি চেঞ্জ করতে হয়, এটার সাথে ইনবিল্ট ব্যাটারি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা আপনি একবার চার্জ করলে এক মাস খুবই অনায়াসে ইউজ করতে পারবেন।
এক মাস, ও মাই গড।
এক মাস, এক মাস।
আচ্ছা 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 আচ্ছা, এটার সাথে ভাই কি কি কানেকশন করতে পারবো আমরা, মানে কি কোন কোন ডিভাইস?
আর আপনার যে কোনো ধরনের ডিভাইস, ফোনও আপনার কানেক্ট করতে পারবেন।
ও ফোনও, স্মার্টফোনের সাথে মাউস ইউজ করতে পারবো।
হ্যাঁ, স্মার্টফোনের সাথে মাউস ইউজ করতে পারবেন। অনেকে যে স্মার্টফোনের সাথে মাউস ইউজ করার জন্য আপনার ডঙ্গল ইউজ করে বা ওটিজি কেবল ইউজ করে, এটাও লাগবে না।
হ্যাঁ
এটা হটস্পট একটা সিস্টেম আছে, সেটার মাধ্যমে কানেক্ট করে ইউজ করতে পারবেন।
ওকে, হ্যাঁ মানে জাস্ট একটা খুলেন তো ভাই, এটা খুলে দেখাই আসলে মানে প্রোডাক্টটা কেমন আপনাদের সবাইকে। হ্যাঁ,
বা এই যে দেখতে পাচ্ছেন, এই যে সেই মাউসটা খোলা যায়।
ও এটা খোলা যাবে, ওকে, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খোলা থেকে ভিতর থেকে খুলে এই যে এটার যে ডঙ্গলটা আছে, যেটা কম্পিউটার বা অ্যান্ড্রয়েড টিভি সেটার সাথে কানেক্ট করে লাগাতে পারবেন।
ওকে,
তারপরে এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে অ্যাটাচ হয়েছে magnetic.
magnetic, wow nice nice,
হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছেন এটা যে type C charger পোর্টটা।
type C charger. হ্যাঁ
হ্যাঁ, আর এটি আপনি চার্জ দিলে কিন্তু খুবই সহজে অনায়াসে এক মাস ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই যে এইগুলো কি অপশন?
এটা আপনার অন অফ বাটন, এটা অন করলে প্রথমে যে অপশনটা আছে, হ্যাঁ, এখানে দেখতে পারবেন 2.4 গিগাহার্টজ লেখা।
হুম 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 হুম,
এটার মাধ্যমে আপনি ফোনের সাথে হটস্পটের মাধ্যমে কানেক্ট করতে পারবেন, কানেক্ট করতে পারবেন।
মাউস ফোনের সাথে কানেক্ট করতে পারবো, নাইস। আচ্ছা, আর দুইটা পিসির সাথে করতে পারবো, ভেরি নাইস।
হ্যাঁ, দুইটা পিসি বা যে কোনো ডিভাইসের সাথে কানেক্ট করতে পারবেন।
আচ্ছা, কালার তো আছে এটাগুলোর মনে হয়।
জি, এটার সাথে অনেকগুলো কালার পেয়ে যাবেন আপনি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং খুবই দারুণ একটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এই অনেকে মনে করবেন যে এটা ট্রান্সপারেন্ট বা কাচের, এটা পরে গেলে ভেঙে যাবে, কিন্তু না, এটা পরে গেলেও সহজে ভাঙবে না।
হ্যাঁ এক্স্যাক্টলি। আর অনেক অনেক দেখলাম হেভি প্রোডাক্টটা, অনেক হেভি এবং অনেক মানে স্মুথ, মানে মানে লোকাল কোয়ালিটি, লোকাল।
হ্যাঁ, আর এটা খুব হেভি, লোকাল কোয়ালিটি না ভাই।
এগুলো কত করে ভাই?
এগুলো আমরা ডিসকাউন্ট প্রাইসে 1150 টাকা করে সেল করছি।
1150।
জি,
ওকে, মার্কেটে কত চলে ভাই এগুলো?
মার্কেটে 1500 1600 এরকম চলে, 1150।
আপনি দিচ্ছেন 1100 মাত্র।
জি
ওকে, আর ভাইদের কিন্তু এই প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা কিন্তু thismyshop.com এ কিন্তু গেলে কিন্তু পেয়ে যাবেন। তাদের হচ্ছে ই কমার্স ওটা শপ। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট, ভাইদের কথা হচ্ছে ভাই আমি কম প্রোডাক্ট সেল করবো, কোয়ালিটিফুল প্রোডাক্ট সেল করবো, লাভ কম হবে কিন্তু প্রোডাক্ট নিয়ে যেন মানুষজন যেন বুঝতে পারে যে হ্যাঁ আমাদের প্রোডাক্ট ভালো। আচ্ছা, এই যে ভাই চার্জার যে রাখছেন, চার্জার তো ভাই সব জায়গাতে আছে, আপনি চার্জার রাখছেন কেন দেখানোর জন্য ভাই?
জি ভাইয়া, আপনি চার্জারগুলো বাংলাদেশের মার্কেটে 3000 টাকায় পেয়ে যাবেন এগুলো চার্জার, কিন্তু আমরা এখানে ডিসকাউন্ট 50% ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 1500 টাকায় আমাদের এখানে পেয়ে যাবেন অরিজিনাল চার্জার। কেউ যদি প্রমাণ করতে পারে প্রুফ, বা এক বছরে কারো চার্জার যদি নষ্ট হয় তাহলে সাথে সাথে সে নতুন আরেকটা পেয়ে যাবে, অথবা চাইলে আমরা টাকা রিটার্ন করে দিব এক বছরের মধ্যে চেঞ্জ।
অরিজিনাল। মানে এক বছর নষ্ট হলে সাথে সাথে চেঞ্জ। ওকে, এগুলো কি
এগুলো সব বাহিরের প্রোডাক্ট, দুবাইয়ের প্রোডাক্ট, দুবাইয়ের প্রোডাক্ট অরিজিনাল।
কত কোথায়? দুবাইয়ের প্রোডাক্ট। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস আপনার 120 ওয়াট এমআই এর 1500 টাকা, মার্কেটে 3000 টাকার উপরে এগুলো।
মার্কেটে কত চলে? আচ্ছা ঠিক আছে, এটা
এটা আপনি পেয়ে যাচ্ছেন 1000 টাকায়, 67 ওয়াট।
মার্কেটে কত চলে?
মার্কেটে আপনার এটা 1600 1700।
ঠিক আছে, এটা কি দুবাইয়ের?
হ্যাঁ, এটা দুবাইয়ের।
আচ্ছা, এরপর?
তারপর এটা দেখাচ্ছি স্যামসাং এর অরিজিনাল 3 পিনের charger, type C to type C।
ও হুম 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 এটা এটা প্রাইস কত?
দেখতে পাচ্ছেন এখানে ছবি দেওয়া আছে type C to type C, 45 ওয়াটের চার্জার এটা। এটার প্রাইস আপনার মার্কেটে অনেকে সেল করে 2800 টাকা, 2400 টাকা এরকম। আমরা এটা সেল করছি মাত্র 1500 টাকায়।
এটা দুবাই ভেরিয়েন্ট।
হ্যাঁ, দুবাই ভেরিয়েন্ট, খুবই অরিজিনাল।
আর এটা কিসের ভাই?
এটা আপনার অ্যাপলের চার্জার, এটা আপনার অ্যাপলের 3 পিনের চার্জার, 25 ওয়াটের টাইপ সি।
হুম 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 হুম
এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকায় অ্যাপলের চার্জার।
ওকে। আচ্ছা, এছাড়াও তো আপনাদের শপে অনেক প্রোডাক্ট আছে, ভিউয়ার্স আপনারা সরাসরি তাদের সাথে কথা বলবেন।
জি,
আর আমি বারবার বলছি, ভাইদের সুন্দর একটা ই-কমার্স ওয়েবসাইট আছে, ই-কমার্স শপ আছে, সেটা হচ্ছে this my shop. আপনারা সেখানে গিয়ে, ভাই ওয়েবসাইট আছে নাকি?
E-commerce site.
ওকে, আচ্ছা ঠিক আছে। সো আপনারা কিন্তু this my শপে গিয়ে কিন্তু তাদের ফেসবুকে গিয়ে তাদের সাথে কথা বলে কিন্তু এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। সরাসরি তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য কিন্তু স্ক্রিনে নাম্বার রয়েছে, সেই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।